হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে।
আজকে ভিডিওটা কিন্তু একটু দেরি থেকেই শুরু করেছি। আর ওই যে ব্যালকনিতে এসছি, আর ওই আমার ছোট্ট একটা ব্যালকনি থেকে বাইরে দেখছি প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। একটুখানি বৃষ্টি হয়ে এই দেখো আবার এখানে থেমেও গেল, কিন্তু সকাল থেকে অনেক মেঘলা আকাশ, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে। তো যাই হোক, আমি কিন্তু একটু ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো বৃষ্টিটা হতে হতে দেখো আবার বন্ধ হয়ে গেছে এখানে। সেই জন্য ওই ছোট্ট একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই সামনের ছাদটাতে না বেশ অনেক রকমের গাছ আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তাই তোমাদেরকেও একটু শেয়ার করলাম। আর কয়েকদিন সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্টের বদলে কিন্তু আমার লাঞ্চের চিন্তাটাই করতে হয়। আর ওই যে বাবা ছেলে দুজনে ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমি খাবারটা রেডি করে নিই, কারণ ওর বাবা সাড়ে বারোটা নাগাদ ঘর থেকে বেরিয়ে যায়। তো আজকে রান্নার তেমন আমার কোনো ঝামেলা নেই। এই যে দেখো ভাতের সাথেই কিন্তু আমি কুকারে উচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর চিকেন এনেছিল, চিকেন তো অর্ধেকটা রয়েই গিয়েছিল, সেটা গরম করে নিয়েছি, তার সঙ্গে করলা সিদ্ধ। তো একসাথেই কিন্তু আমরা তিনজনে ওখানে খেতে বসে গেছিলাম, কারণ সকালে সেভাবে কোনো ব্রেকফাস্ট করা হয় না, একেবারে লাঞ্চটাই করা হয়, সেই জন্যে তিনজনে একসাথে এখানে খেতেও বসে গিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়াটা একসাথে সবাই সেরে নিলাম। তারপরে ওই যে দেখো বর আমার ধীরে সুস্থে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়ছে ডিউটিতে। কোনো দিন কিন্তু বেরিয়ে যাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, তাই আজকে একটু মনে হলো শেয়ার করার, শেয়ার করে দিলাম। তারপরে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে উঠতে কিন্তু আমার প্রায় চারটে বেজে গেছে। ওই সময় কিন্তু আমি স্নান করেছি, ছেলেকে আগে স্নান করিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু একটুখানি ক্যামেরার সামনে চলে আসলাম ছেলে আর আমার খুনসুটি নিয়ে। তো প্রথমে কিন্তু আমি একা একাই ক্যামেরার সামনে এসেছি, কিন্তু আমার ছেলে সে কথা কেন শুনবে, সে বলে আমাকেও কিন্তু ক্যামেরার সামনে আনতে হবে, সেই জন্য ওকেও একটুখানি নিয়ে আসলাম। আর আজকে যেহেতু রবিবার, সবার একটু নখ টকগুলো কেটে নিলাম, নিজেও নখ কেটে নিলাম, ধৃতাংশুরও হাতে পায়ের নখ কেটে দিয়েছি। তারপরে মনে হলো যে একটু নেল পলিশ পরি, কিন্তু এই যে দেখো হলুদ কালারের নেল পলিশটা না পুরো আঠা আঠা হয়ে গেছে, অনেক কষ্ট করে পেরে পরেছি, এবার ফেলে দিতে হবে। আর ধৃতাংশুকে অন্য একটা কালারের নেল পালিশ পরিয়ে দিলাম, কারণ আমি নেল পালিশ পরবো ও পরবে না সেটা কি হয়, আমার আগেই কিন্তু ও নেল পালিশ পরে এখানে বসে আছে। তো সেটাও একটু তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে তো ছেলে আমার বায়না ধরলো, যেহেতু চিকেন ছিল ওর চিকেন খেতে ইচ্ছে হচ্ছিল, তো চিকেন তো সেই সকালেই শেষ হয়ে গেছে, সেই জন্য ওর জন্য ম্যাগি বানিয়ে দিলাম, কারণ ও দেখেই রেখেছে ঘরে ম্যাগি আছে, তো আমাকে বললো তাহলে ম্যাগি বানিয়ে দাও। তো ওই সময় আমি আবার ছেলের জন্য এখানে ম্যাগি বানিয়ে দিলাম, সেই চারটের পরে বুঝতেই পারছো। আর আমি কিন্তু একটু মুড়ি বিস্কিট খেয়ে নিলাম, মানে সকালে টিফিনটা খাচ্ছি চারটের পরে, আর যেটা দুপুরে খাওয়ার দরকার সেটা কিন্তু খাচ্ছি সকাল সকাল। কী আর করা যাবে, পুরো রুটিনটাই ওলট পালট হয়ে গেছে।
তো এই যে দেখো, এখানে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছি, আর ছেলে অপেক্ষা করছে কতক্ষণে এটা ঠান্ডা হবে তারপরে খাবে। আর তার আগেই কিন্তু আমার মুড়ি বিস্কিটটা খাওয়া হয়ে যাচ্ছে গপ গপ করে।
কালকে আমার ঠাকুমাকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ঠাকুমা সত্যিই শরীর খারাপ। তোমরা জানো রাত একটা সময় কিন্তু ঠাকুমাকে নিয়ে এমার্জেন্সিভাবে বেরিয়ে আসে আর হসপিটাল পৌঁছাতে পাঁচটা বেজে যায়। তো সেখানে এসে কিন্তু ঠাকুমার ট্রিটমেন্ট করা হয়। ডক্টর তো নতুন করে কোনো ইঞ্জেকশান দেয়নি, বলেছে এরপরে যদি ইঞ্জেকশান দেওয়া হয় তাহলে কিন্তু কিডনি ড্যামেজ হয়ে যাওয়ার সমস্যা থাকতে পারে, সেই জন্য ওষুধের মাধ্যমেই সেটা ঠিক করার চেষ্টা করা হচ্ছে। তারপরে কিন্তু ওষুধ দিয়ে দিয়ে ব্যথাটা একটু কমেছে। আর কি বলতো, জায়গাটা না পুরো থেতলে গেছে। তো ওই দুপুর বারোটা নাগাদ কিন্তু ঠাকুমাকে আবার আমার পিসিমণির বাড়ি সোনারপুর, সেখানে নিয়ে আসা হয়। এখন একটু ভালো আছে, কারণ আমি বিকালে ফোন করেছিলাম তো খবর পেলাম একটু ভালো আছে, সেই জন্য অনেকটাই স্বস্তি লাগছে। আর তোমরা অনেকেই আমার ঠাকুমার সুস্থতা নিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, প্রে করেছিলে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সকলের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে কিন্তু আমার ঠাকুমা একটু ভালো আছে। আর আমরা চাইছি সবাই যেন তাড়াতাড়ি একদম প্রথমে যেমন ছিল, চলছিল ফিরছিল সেরকম সুস্থ হয়ে ওঠে। আশা করছি ঠিক হয়ে যাবে। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much সবাইকে।
আর তোমাদের সাথে কিছু কথা বলার মাঝখানে কিন্তু অনেক কিছু ভিডিও চলে গেল। ওর মাঝখানে দেখলে আমার ছেলে কেমন করে ভ্যাং যাচ্ছে, ওটা নাকি ওর পিপির কাছ থেকে শিখেছে, সেটা ও নিজেই বলছে। তাছাড়া কিন্তু তারপরে দেখা হচ্ছে সেই রাত সাড়ে নটার সময় যখন ওর বাবা ফিরলো, আর ওর জন্য ওই যে দেখছো চিপস এনেছে, সে চিপস নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর ওই যে কিছু সবজি এনেছে, তার সঙ্গে মাছ নিয়ে এসেছে। তারপরেই কিন্তু আমি রান্নাটা বসাচ্ছি, কারণ ফোন করেছিল মাছ আনবে বলেছিল, সেই জন্য আমি কোনো রান্না করিনি। তো সে যখন বাড়িতে আসলো আমি তাড়াতাড়ি করে মাছটা পরিষ্কার করে ভাজতে বসিয়ে দিলাম। আর ওর বাবাকে বললাম তুমি ফ্রেশ হয়ে নাও, কিন্তু সে কেন কথা শুনবে, সে কিন্তু লেগে পড়লো আমাকে হেল্প করার জন্যে। আমি এইদিকে মাছ টাছগুলো ভাজছি, আর সে কিন্তু সমস্ত সবজি টবজি নিজেই ওখানে কেটে কুটে সব রেডি করে দিচ্ছে। সব কাজে কিন্তু আমাকে অনেকে হেল্প করে। তো এই যে দেখো পটলগুলো ভাজা হবে, সেই জন্যে পটল কেটে এখানে প্রথমেই আমাকে দিয়ে দিয়েছে। আর এটা একটু অন্যরকমভাবে ভাজবো, তো তোমরাও এভাবে ভাজো কিনা আমাকে জানিও, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওই যে দেখো ঢ্যাঁড়স রান্না হবে, ঢ্যাঁড়সগুলো কেটে দিয়েছে। আর আলু পেঁয়াজ যা যা লাগবে আমি সব ওখানে বার করে দিয়েছি। সে এবারে কিন্তু টুকটুক করে আমাকে কেটে দিচ্ছে। আমার কাজ একটু একটু স্লো তো তার পছন্দ হয় না, সে কিন্তু অনেক ফাস্ট ফাস্ট সমস্ত কাজ করে নেয়। আর আমি তো খুব বিরক্ত বোধ করি আমার কাজের ধারে এসে যদি কেউ ওরকম মাথা গুলায়। আমি আমার মতো কাজ করব ঠিক আছে, কেউ যদি এসে গুলোগুলি করে আমার খুবই অস্বস্তি লাগে। আর আমার বর তো খালি হুটোপাটা করতে থাকবে, তাড়াতাড়ি করো, এই করো ওই করো করতে করতে সে দেখো সমস্ত সবজিপাতি এখানে সব কেটেই দিচ্ছে, নাজেহাল অবস্থা তার একেবারে।
আমার সমস্ত সব কিছু রেডি করবে, তারপর স্নান করবে, তারপরে বসবে বলো। তো এখন আমি এই সমস্ত দেখে দেখে ছেড়েই দিয়েছি। আমি বলছি তোমার যেটা করার সেটা করো, আমি তো তোমাকে জোর করিনি কাজ করার জন্য, তুমি নিজে থেকে কাজ করতে চাইছো যখন অবশ্যই কাজ করো। তো সে কিন্তু সব কিছু এখানে রেডি টেডি করে দিয়েছে। আর আমার এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে আমি আলাদা আলাদা করে রেখে দিয়েছি, কারণ যে মাছগুলো রাতে রান্না হবে সেগুলো কিন্তু আমি রান্নার জন্যে আলাদা করে রেখেছি, আর এটা পরের দিনের জন্য রেখে দিয়েছি। আর এই যে দেখো পটল ভাজাটাও আমি করে নিয়েছি। আমি শুনেছি একদম যে ছোট ছোট পটলগুলো সেগুলো কিন্তু বেশ ভালো, দানা একদম কচি, আর যেগুলো একটু মোটা দানা হয়ে যায় সেগুলো মানে স্বাস্থ্যের জন্য শুনেছি ভালো না। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে জানিও। তো এই পটলগুলো না পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে অল্প একটু জল দিয়ে লবণ হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে হালকা ঢেকে ঢেকে কিন্তু রান্না করেছি। খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরা যদি ওভাবে বানাও আমাকে অবশ্যই শেয়ার করো। আর তাছাড়া এখানে ঢ্যাঁড়স আলু দিয়ে মাছের একটা তরকারি করেছি। আর যেহেতু আমার একটা ওভেন সেই জন্যে কিন্তু আমার একটু টাইমই লেগে যায়, কারণ দুটো ওভেন হলে পরপর দুটো বসিয়ে দিলাম তাড়াতাড়ি হতো। আর দুটো ওভেন কিন্তু নেওয়াই যায়, কিন্তু আমাদের যেহেতু ও মানে দু তিন বছর পর পর চেঞ্জ হয় পোস্টিং, সেই জন্য যতটা চেষ্টা করি কম জিনিসপত্রের মধ্য দিয়ে ঘর সংসারটা চালানো যায়, সেই জন্যেই কিন্তু কেনা হয় না। একটাতেই আর কি কাজ চালিয়ে নিচ্ছি, কাজ চালানোর মতোই সব জায়গাতেই। তো যাই হোক, সেই জন্যে কিন্তু আর বেশি হ্যাপা করি না, কারণ নিয়ে যাওয়ার সময় সব তো নিয়ে যেতে পারি না, অর্ধেক জিনিস তো ছেড়ে যেতেই হয়। সেই জন্যে চেষ্টা করি যাতে কম জিনিসটা নষ্ট হয় তাই। তো এদিকে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমি সমস্ত খাবার টাবারগুলো বেড়ে দিচ্ছিলাম, আর আমার বর এদিকে শশা আনতে ভুলে গেছে, সেই জন্য শুধু পেঁয়াজ আর টমেটো কেটেছে। আর আমাকে বলছে তুমি খাবে তো? আমি বললাম আমি কিচ্ছু খাবো না। তো তাতে একটুখানি সে রেগেই গেল, কারণ আমার ভালো লাগে না তো খেতে, তো আমি কী করে খাবো। সে একা একাই কিন্তু সমস্তটা খেয়েছে, শুধু আমি একটুখানি পেঁয়াজ খেয়েছি। তো এই যে দেখো প্রথমে কিন্তু আমি এখানে পটল নিয়ে নিয়েছি আর এক পিস মাছ নিয়ে নিয়েছি ছেলেকে খাওয়াবো বলে। তারপরে সে আমাকে রিকোয়েস্ট করে একটা পেঁয়াজ দিল, তো আমি নিলাম। একেবারে কিছু না নিলে তার মনটা খারাপ হয়ে যাবে, সেই জন্য এক টুকরো পেঁয়াজ নিয়ে নিলাম। আর আমার ছেলে মাছ তো কিছুতেই খাবে না, তো কী আর করার, আমি খেয়ে নিলাম। আর ওর বাবা দুজনে মিলে কিন্তু খেয়ে নিলাম। আর ছেলে সন্ধ্যা থেকে ওই সেই চিপস খেলো, তারপরে ওর বাবা কলা এনেছিল সেই সবগুলো খেলো। এই সব খেয়ে টেয়েই কিন্তু ওর দিন কাটছে। তো আজকে কিন্তু অনেকটাই স্বস্তি লাগছে। কালকে যে সময়টাতে শুনেছিলাম যে ঠাকুমা অসুস্থ, আজকে কিন্তু ঠিক সেই সময়টাতেই শুনতে পারলাম যে না, তার শরীরটা অনেকটা ঠিক আছে। তো সেই জন্য কিন্তু মনটা অনেকটাই ভালো লাগছে। আশা করছি সব ঠিকঠাক হয়ে যাবে। আর সারাদিন যা যা ক্লিক নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।